আপনারা তো অনেকেই অনেকের পাশেই দাঁড়ান ভাইয়েরা। এই যে এই যে বাচ্চাটা, এই যে দেখেন কি সুন্দর মিষ্টি একটা বাচ্চা না, দেখছেন? দেখেন ওর মা নাই, সারাদিন এই কইটে মাত্র।
দিয়ে না তো ভাই, সবাইকে আমার দেয় মামা।
পাঁচশো টাকা খুচরা আছে নাকি?
পাঁচশো টাকা পাইলে মামা থাকতাম না, গেতাম গা মামা ওষুধ চাইল মাইল কিনা।
বাচ্চার মা আছে না মারা গেছে?
মারা গেছে মামা।
মারা গেছে গা। আরে দেখেন তো এই যে বাচ্চাটা কতটুকু একটা বাচ্চা তুই মা মারা গেছে, বাবাটা অসহায়। আপনারা তো অনেকটাই সাহায্য করেন, অনেকের পাশেই তো দাঁড়ান। যদি পারেন কেউ দয়া করে এই ভাইটার পাশে একটু দাঁড়ায়েন যদি পারেন। আর ওই যে ওই যে ওই যে ওই যে বাচ্চাটা দেখতেছেন, বাচ্চাটার মা নাই, মারা গেছে। এই দেখেন কি সুন্দর বাচ্চাটা। হ্যাঁ, অনেক পানি খাবো আপু, মাম খাবো। দেখছেন, দেখেন তো কত সুন্দর মিষ্টি একটা বাচ্চা, দেখছেন? আপনারা তো অনেকেই অনেকের পাশেই দাঁড়ান ভাইয়েরা। এই যে এই যে বাচ্চাটা, এই যে দেখেন কি সুন্দর মিষ্টি একটা বাচ্চা না, দেখছেন? ওর মা নাই, এই যে দেখেন ওর বাবা, ওই যে উনি ওর বাবা, উনি কিন্তু ওই যে আপনাদের কাছ থেকে দুই চার পাঁচ টাকা তুলে তুলে বাচ্চাটাকে পালতাছে। তো অনেকেই দিই, অনেক বড় বড় মানে মানবিক মানুষ আছেন আমাদের জামালপুর, বিশেষ করে শেরপুর ডিস্ট্রিক্টে আমাদের অনেকেই তো আছেন। এই যে দেখেন বাচ্চাটা কি সুন্দর মিষ্টি বাচ্চা। এই যে এক ভাই একটা ডিম কিনে দিয়ে গেল, খাইতাছে। উফ, আমার টাকা নাই, দশ টাকা দিছি বাচ্চার বাবারে। বাচ্চাটার জন্য সবাই দোয়া করেন যাতে করে বাচ্চাটা মানুষের মতো মানুষ হইতে পারে একদিন। এই যে দেখেন বাবু, এই যে বাবু, পারলে এমনও লোক আছেন এই ভাইটার একটা মানে ছোটখাটো একটা ব্যবসা ধরাই দিতে পারবেন। অনেকেই আছে অনেক টাকার মালিক, পারলে এই ভাইটার একটু সহযোগিতা করেন। দেখছে ফেসবুকে বা ইউটিউবে ভিডিওটা ছাড়মু। ভাইটার বাড়ি বলে সাভার, তাই না? সাভার কোন জায়গায় ভাই? কলমা। দেখেন ভাইটা কিন্তু কান্দতাছে, ভাইটার চোখ দিয়ে পানি পড়তেছে। সাভার কোন জায়গায় কইলেন? কলমা। দেখেন ভাইটা কান্দতাছে, দেখেন এই বাচ্চার বাবা কান্দতাছে। যদি কেউ পারেন তাহলে একটু মানে ভাইটার পাশে দাঁড়ায়েন, মানে একটা ছোটখাটো ব্যবসা, বড় কোনো ব্যবসার দরকার নাই। সাভার কলমা যায়, আপনারা কি নাম কইলে হঠাৎ যদি কেউ যায় তাহলে কি নাম কইলে চিনবো আপনারা? পল্লী বিদ্যুৎ থাকেন, নাম কি কইলেন?
সখীপুর পল্লী বিদ্যুৎ, সখীপুর পল্লী বিদ্যুৎ থাকে এই ভাইটা। দেখেন কান্তাছে ভাইয়ের চোখের পানি দেখেন। আপনার নাম কি বলেন মামা? নাম কি? হ্যাঁ, আপনার জাফর। কেমনে চিনবো, মানে ফোন ব্যবহার করে না কিছু না। ভিডিওটা শেয়ার করে দিয়েন, যদি সখীপুর কেউ ওনারা চিনে থাকেন তাহলে দেখেন অনেকেই অনেক মানবিক ভিডিও করেন বা অনেকেই অনেক অসহায়ের পাশে এসে দাঁড়ান। আপনারা যদি পারেন তাহলে এই যে ভাইটা আর এই যে শিশুটা এদের পাশে একটু দাঁড়ায়েন। দেখেন এই যে ভাইটা মানে এই বাবুটা দেখেন, তার মা নাই, মা মারা গেছে। আর এই যে ভাইটা টাকা উড়াইতেছে দোকানে দোকানে, দেখেন এই যে দেখেন এই যে সারাদিনে দেখেন এই যে এই যে অল্প কয়টা টাকা পাইছে, এই যে সারাদিনে দেখেন এই যে হাতে কয়টা টাকা আর এই যে অল্প কয়টা টাকা পাইছে সারাদিনে, দেখেন এই যে কয়টা টাকা পাইছে দেখছেন। এই বাচ্চাটা মানে কিভাবে যে কি করবো দেখেন এই যে বাচ্চাটা, মিষ্টি বাচ্চাটা। উফ, আমার আইডিটা যাই হোক মানে নষ্ট আছে, তারপরও রিচ ভালোই হয়, ভিউ ভালোই হয়। আমি ইউটিউবে ভিডিওটা ছাড়বো, যদি কেউ আপনি কি এইদিকে আসেন আরো?
আহে নেই আজকে।
আজকে প্রথম আপনার মানে নির্দিষ্ট জায়গায় যদি হঠাৎ কেউ যা আপনার কোথায় গেলে পাবো? আপনি যদি পল্লী বিদ্যুৎ সাতটার গেট।
সাতটা গেট, সাতটা গেট,
আপনার নাম কি কইলেন?
জাফর জাকির ভাইয়ের বাসায় থাকে।
জাফর। জাকির, জাকির ভাইয়ের বাসায় থাকে, জাকির সাহেবের বাসায় থাকে। ওনার নাম হলো জাফর। হ্যাঁ,
কাঁচামালের দোকান করে।
মানে কাঁচামালের দোকান করে পল্লী বিদ্যুতে, সাতটার গেট না, কাঁচামালের দোকান করে। তো শুনলেন তো ওনার নাম। যদি কেউ পারেন, আমাদের দেখছি জামালপুরের জুয়েল ভাই, উনি মানবিক কাজগুলা করে। আমাদের শেরপুরের কন্টেন্ট ক্রিয়েটর কি জানি দর্শক বিল্লাল ভাই, উনিও মানবিক কাজ করে। তো উনার পাশে একটু দাঁড়ায়েন। দেখেন এই যে বাচ্চাটা, এই যে বাচ্চাটা দেখতেছেন, বাচ্চাটার মা নাই, মা মারা গেছে। এই বাচ্চাটার মানে বাচ্চাটাকে নিয়ে উনার কেউ নাই, মানে দুনিয়াতে উনি আর উনার ছেলে ছাড়া আর কেউ নাই দুনিয়াতে। আমার আর্থিক অবস্থা নাই, আমি গরিব মানুষ, আপনারা সবাই জানেন যে কি অবস্থা। যদি আপনারা পারেন তাহলে ভাইটার পাশে একটু দাঁড়ায় ছোটখাটো একটা ব্যবসা যদি ধরাই দিতে পারেন ভাইটারে, যাতে করে বাচ্চাটা নিয়ে এক জায়গায় মানে বসে ব্যবসা করে বাচ্চাটার মানে রুজি রোজগার করতে পারে, পেটের ভাত বাচ্চাটার যাতে করে জোগাড় করতে পারে, ওনার যাতে করে পেটের ভাত জোগাড় করতে পারে।